দুই উপদেষ্টাকে পদত্যাগের আহ্বান নূরের বর্তমান অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিতে দুই উপদেষ্টা সহ আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকারের প্রতিনিধিত্বকারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংশ্লিষ্ট ছাত্র প্রতিনিধিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শনিবার পহেলা মার্চ বিজয়নগর আল রাজি কমপ্লেক্সে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানের দেড় দশকের ফ্যাসিবাদের পতনের মাধ্যমে রাষ্ট্র ও আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণে গণঅভ্যুত্থানের অংশীজনদের নিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের জন আকাঙ্ক্ষা তৈরি হলেও দেশি বিদেশি অদৃশ্য ও ষড়যন্ত্রের কারণে সেটি হয়নি একটি নির্দিষ্ট বলায় কেন্দ্রিক সরকার গঠিত হয়েছে যার ফলে গণ কেন্দ্র করে যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল আজ তাতে ফাটল ধরেছে যা এই মুহূর্তে জাতির জন্য কোনোভাবেই কাম্য নয় গণ অধিকার পরিষদের শীর্ষ এই নেতা বলেন এ অবস্থায় সরকারের থাকা তিন ছাত্র উপদেষ্টাদের মধ্যে একজন পদত্যাগ করে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছেন রাজনৈতিক দল হিসেবে পরিষদ রাজনীতিতে তরুণদের অংশগ্রহণকে সবসময় উৎসাহিত গণ অধিকার করে নতুন দলকে স্বাগত জানায় তবে গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে গুটি কয়েক ছাত্র সরকারের নিয়ন্ত্রণ থেকে প্রশাসনের বিভিন্ন জায়গায় অদাজিত হস্তক্ষেপে সরকার কর্মকর্তা কর্মচারী সহ জনগণের মধ্যে একটি অস্বস্তি তৈরি হয়েছে যেহেতু আন্দোলনের পরিচিত মুখ থেকে সরকারের প্রতিনিধিত্বকারী ছাত্ররা রাজনৈতিক দল গঠন করেছে সেহেতু থাকা অন্য দুই ছাত্র উপদেষ্টা সহ সরকারের প্রতিনিধিত্বকারী সকল ছাত্রদের পদত্যাগের আহ্বান জানাচ্ছি গণ কেন্দ্রিক নতুন রাজনৈতিক ও নতুন বাংলাদেশ বিনির্মাণে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বাস্তবায়নে রাষ্ট্র ও রাজনীতির সংস্কার জরুরি বলে উল্লেখ করে নূর বলেন আন্দোলন কেন্দ্রিক সেন্টিমিটারের জায়গা থেকেও ছাত্র বৃন্দ যদিও পথেই হাঁটে সেটি জনগণের সঙ্গে প্রতারণা হবে দুঃখজনক হলেও সত্য গত ছয় মাস সেটি অবলোকন করা গেছে আন্দোলন কেন্দ্রিক পরিচিতি ছাত্র নেতৃবৃন্দদের তদ্বির নিয়োগ টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ অনৈতিক কর্মকাণ্ডের অসংখ্য ঘটনা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমসহ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তিনি বলেন নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানেও জেলা প্রশাসকের নোটিশে ঢাকার প্রোগ্রামে অংশগ্রহণের মতো বিষয় দেখা গেছে গাড়ি সরবরাহে মালিক সমিতি ও পরিবহন সংশ্লিষ্টদের উপর চাপ প্রয়োগ করা হয়েছে যা সম্পূর্ণ অনৈতিক এবং অগ্রহণযোগ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই অভ্যুত্থান কোনো একক সংগঠন বা নেতৃবৃন্দের দ্বারা সংগঠিত হয়নি রাজনৈতিক নেতৃবৃন্দের সময়োপযোগী পদক্ষেপ ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ও সম্মিলিত প্রচেষ্টায় এ গণ অভ্যুত্থান সংগঠিত হয় কাজে জুলাই অভ্যুত্থানকে মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনার বয়ানের মতো কোনো অসত্য ও বিভ্রান্তিমূলক ন্যারেটিভ তৈরি না করতে সবার প্রতি আহ্বান জানাচ্ছি সংবাদ সম্মেলনে থেকে বেশ কয়েক দাবি তুলে ধরা হয় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গণভুত্থানের অংশীজনের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসন এবং শহীদ পরিবারকে ক্ষতিপূরণ ও পুনর্বাসন গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ ইত্যাদি এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ফারুক হাসান সাকিল উজ্জামান শহীদুল ইসলাম ফাহিম ফাতিমা তাসনিম জসিম উদ্দিন আকাশ মাহফুজুর রহমান খান প্রমুখ